ঢাকায় এসিসির এজিএম হলে ভারত বয়কট করবে তা আগেই জানিয়ে দিয়েছিল। অন্যদিকে এসিসি নিজেদের সিদ্ধান্তে অনড়, তারা ঢাকাতেই আগামীকাল করবে এসিসি সভা। আজ অনুষ্ঠিত হচ্ছে প্রধান নির্বাহীদের বৈঠক। সেই বৈঠকে নেই ভারতের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআইয়ের কোনো প্রতিনিধি। সেই সাথে আয়োজক বাংলাদেশের কাছে যে অতিথি তালিকা পাঠিয়েছে এসিসি, তাতে নেই ভারতের নামও। তাতে স্পষ্ট হচ্ছে ভারতকে ছাড়া আগামীকাল ঢাকায় হতে যাচ্ছে এসিসির সভা। তবে ভারত না থাকলেও এজিএম অনুষ্ঠানের প্রবেশপথে সর্বপ্রথম রাখা হয় ভারতের পতাকা সহ দেশটির ক্রিকেট বোর্ডের লোগো, এরপর বাংলাদেশের পতাকা এবং ক্রিকেট বোর্ডের লোগো। এতে বোঝার বাকি থাকার কথা নয়, ভারত না আসলেও এসিসির এজিএমের আয়োজক দেশ ভারতকে সম্মান করতে ভুল করেনি। প্রথমবারের মতো বাংলাদেশ এই সভা আয়োজন করতে যাচ্ছে। সভাকে সামনে রেখে এসিসির সভাপতি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি আজ দুপুরে বাংলাদেশে পা রেখেছেন। তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। এসিসির এজিএম নিয়ে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম একাধিকবার জানিয়েছেন, তারা কেবল এসিসি সভার হোস্ট এবং লজিস্টিক সাপোর্ট দেওয়ার কাজ করছে।